ভারী বৃষ্টি, বন্যা, ধসে বিপর্যস্ত পাহাড়, বিপর্যস্ত সমতল। এই আবহে দুর্যোগ বিধ্বস্ত মানুষের পাশে দাঁড়িয়ে সাহায্যের জন্য রাজ্যবাসীর কাছে আবেদন জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, বিপর্যয় মোকাবিলার পৃথক ব্যাংক অ্যাকাউন্ট খোলা হচ্ছে, যে যা পারেন সাধ্যমতো সাহায্য করুন।
এই যে বাড়িগুলো ভেঙে গেছে, এই বাড়িগুলোকেও এর মধ্যে ধরে নিতে হবে, এই টাকাটা ডিজাস্টার থেকে আসবে। সবাইকে বলছি যে যা পারেন সামর্থ্য অনুযায়ী যদি কিছুটা হেল্প করেন তাহলেও ক্ষতি নেই, সামলাচ্ছি তো। এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের একটা অ্যাকাউন্ট আমরা খুলেছি, যদি কেউ মনে করেন তাতে সাহায্য করতে চান, এটা সিএম রিলিফ ফান্ড নয়, এটাই ডিজাস্টারের রিলিফ ফান্ড, ডিজাস্টারের জন্য কাজ করার জন্য, সেখানে আপনারা সাহায্য করতেই পারেন।
বস্তুত হপ্তা দুয়েক আগে উত্তরবঙ্গে ভয়াবহ বিপর্যয়, মৃত্যু হয়েছে ৩২ জনের, ক্ষতিগ্রস্ত বাড়িঘর। এই আবহে দুর্যোগে মৃতদের পরিবারের সদস্যদের ৫ লক্ষ টাকা ক্ষতিপূরণ এবং একজনকে চাকরি দেওয়ার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। জানান, পরিদর্শনে গিয়ে ক্ষতিপূরণ দিয়েছেন, স্পেশাল হোমগার্ডে চাকরির নিয়োগও দেওয়া হয়েছে।
আমরা হারিয়েছি 32 জনকে, দার্জিলিং 21, মিরিক নিয়ে, জলপাইগুড়ি 9, নাগরাকাটা ভাঙা। সবাইকে কিন্তু 5 লক্ষ টাকা করে পরিবারকে তুলে দেওয়া হয়েছে এবং একজন করে বাড়ির স্পেশাল হোমগার্ডের চাকরি পুলিশ থেকে দেওয়া হয়েছে। এগুলো আমি নিজে হ্যান্ড ওভার করে এসেছি।
গত ৪ অক্টোবর রাতের দুর্যোগের আতঙ্ক এখনও কাটিয়ে উঠতে পারেনি উত্তরবঙ্গের পাহাড় ও সমতলের বাসিন্দারা। ভেসে গিয়েছে সব, ক্ষতি আরও বেশি হতে পারত। বুধবারের প্রশাসনিক বৈঠকে কোন কোন নদীবাঁধ বিস্তারিত খতিয়ান তুলে ধরে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, শুধু দার্জিলিং থেকে উদ্ধার করা হয়েছে প্রায় ১৩০০ মানুষকে। ঠিক সময়ে উদ্ধার না করা হলে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারত।
128 মিটার বাঁধ ভেঙে জল ঢুকেছে। এছাড়াও দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার বালাসন, লিস, ঘিস, তিস্তা, ডায়না, জলঢাকা, নেওড়া, রায়ডাক সহ অন্যান্য নদীর 12,680 মিটার নদীর পার বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। 70,000, 70,000 peoples are totally suffering for this natural calamities. We rescued about 1,300 human being. हमने 1300 से ज्यादा आदमी को हम रेस्क्यू किया है। 1300 বেশি মানুষকে উদ্ধার করা হয়েছে শুধু দার্জিলিংয়ে।
বিপর্যয় শুধু ঘরবাড়িই কাড়েনি, কেড়েছে নথিপত্র। রাজ্যে এসআইআর এর চোখরাঙানির মধ্যে নথি হারানো যে কি ভয়ঙ্কর তা মরমে বোঝেন মানবিক মুখ্যমন্ত্রী। আর তাই দুর্গতদের জন্য আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পের আয়োজন করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, ত্রাণ শিবির থেকেই নথির আবেদন করা যাবে।
আমাদের যে আপ ক্যাম্প চলছে আমার পাড়া আমাদের সমাধান, প্রতি ব্লকে 10,000 টাকা করে 10 লাখ টাকা করে দেওয়া হচ্ছে নিজস্ব কাজ করবার জন্য। তার মধ্যে আমরা এক্সটেনশন করে দিয়েছি ফ্লাডে বা ন্যাচারাল ক্যালামিটিসের ফ্লাশ ফ্লাডে, ল্যান্ডস্লাইডে যাদের সমস্ত ডকুমেন্ট হারিয়ে গেছে তারা রিলিফ ক্যাম্প থেকে অ্যাপ্লাই করলেই রিলিফ ক্যাম্পের সামনেই আমরা কিন্তু করে দিয়েছি। এখানে ডক্টরস ক্যাম্প আছে along with all medicines and also the lost document relief camp is also there. কোথাও দৌড়াতে হবে না, তাদের কাগজপত্র, সার্টিফিকেট, আধার কার্ড থেকে শুরু করে যা যা হারিয়েছে যাতে পেতে পারে।
4 অক্টোবর রাতের বিপর্যয়ে ব্যাপক ক্ষতি হয়েছে দার্জিলিং মিরিকের, ক্ষতি হয়েছে দুধিয়া ব্রিজের। এখনও বহু জায়গা বিদ্যুৎ বিচ্ছিন্ন। এই আবহে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, 7 দিনের মধ্যে ক্ষতিগ্রস্ত মিরিক ব্রিজ সারিয়ে দেওয়া হবে। যতটা পারা যায় বিদ্যুৎ ব্যবস্থাও পুনর্স্থাপনের চেষ্টা করা হচ্ছে।
1360টি বিদ্যুতের খুঁটি, 272টি ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার, টাওয়ার ক্ষতিগ্রস্ত হয়েছে, লক্ষাধিক লোকের প্রবলেম হয়েছে। টাকা জোগাড় করতে পারলে আমরা আস্তে আস্তে করব। এবং জল জমে থাকার কারণে এই লাইনগুলো এখনো পুরোপুরি সারানো যায়নি, খানিক সময় লাগতে পারে। জল কমার পরেই হাত দেবে, তা নাহলে বিদ্যুতের শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা। দার্জিলিং এরটা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, মিরিকটা বিশেষ করে, এবং দার্জিলিং এর রোহিণী রাস্তাটা ল্যান্ডস্লাইড হয়েছে। পিডাব্লিউডির অন্তরা রায় ইঞ্জিনিয়ারদের দিয়ে কাজ করছেন এবং ওটা নিচ থেকে বেরিয়ে গেছে। সুতরাং আমরা ভেবেছিলাম ওটাও তো সহজে হবে, জিটিও সহযোগিতা করছে, সুতরাং ওটা কিন্তু একদম পুরো নিচের থেকে করতে হচ্ছে, ফলে আরো 10-15 দিন টাইম লাগবে নাকি? হ্যাঁ, দুধিয়া ব্রিজ যেটা, সেটা একটা টেম্পোরারি যে ব্রিজ আমরা করছি, পিডাব্লিউডি ইঞ্জিনিয়াররা খুব ভালোভাবে কাজটা করছেন অন্তরার নেতৃত্বে, সেটা আর 7 দিনের মধ্যে হয়ে যাবে।
4 অক্টোবর রাতের দুর্যোগে মানুষকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়েছিলেন বিপর্যয় মোকাবিলা দলের কর্মীরা। বুধবারের প্রশাসনিক বৈঠকে বিপর্যয় মোকাবিলা দল ও কুইক রেসপন্স টিমের কর্মী পুলিশের উচ্ছ্বসিত প্রশংসা করেন মুখ্যমন্ত্রী।
দুর্গত মানুষদের উদ্ধার ও প্রয়োজনীয় সহায়তা সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার্স, আমাদের সিভিল ডিফেন্স এখন খুব অ্যাক্টিভ হয়ে গেছে। কুইক রেসপন্স টিম SDRF, তারাও ভীষণ পাল্লা দিয়ে কাজ করছে এবং যারা অদম্য সাহস নিয়ে কাজটা করেছে তাদের কিন্তু কখনো আমরা স্যালুট দিই না।
বস্তুত দুর্যোগ বিধ্বস্ত উত্তরবঙ্গের পাশে দাঁড়ানোর জন্য মন্ত্রিসভার সদস্যদের 1 লক্ষ টাকা করে সাহায্যের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী নিজে দিয়েছেন 5 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা দিয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। মুখ্যমন্ত্রীর এমন নির্দেশের পর বিধানসভায় গিয়ে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের হাতে 90,100 টাকার চেক তুলে দিয়েছেন বর্ধমান দক্ষিণের তৃণমূল বিধায়ক খোকন দাস। দুর্যোগ বিধ্বস্ত উত্তরবঙ্গকে স্বাভাবিক করতে আপ্রাণ চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে রাজা সাহার রিপোর্ট, Calcutta News.